আজকেও বরাবরের মতো সব কাজ সারার আগে মুরগিগুলো ছাড়তে বাধ্য হইতেছি। মুরগিগুলো এমন দুষ্ট, এমন কেঁচর মেচর শুরু করছে, ওদের যন্ত্রণা এক এক সময় ভালো লাগে না। কয়েকটা মুরগি, খুব ভর্তি মুরগি থাকতো তাহলে হয়তো এরকম করতো না। ভাবতেছি যে সামনে শীত আসতেছে, একটু দেরি করে ছাড়বো, কিন্তু না, মুরগি অনেক দুষ্ট। তো শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় ভালো আছি। তো সকালবেলা উঠে আমি আমার বাগান দর্শন করতেছি। বাগানের ফুলগুলো একদম তারার মতো ফুটে আছে। কিছু কিছু ফুল আছে 12 মাসে, ফুলগুলো 12 মাসে ফুটে, যেমন এই একটা নয়নতারা, একটা আছে রঙন, একটা আছে কসমস, আর একটা এই ওই বেগুনি কালার, কি যেন নাম ওই ফুলটার আমি সঠিক জানি না। ওই ফুলটাও প্রতিদিন ফুটে, প্রতিদিন ঝরে যায়, তারপর অনেক ভালো লাগে। তো আজকে সকালবেলা আমার কোনো কাজ নেই, রান্না বান্নার কোনো ঝামেলা নেই, আমার রান্নার ঝামেলা করব না। আজকে আমি একটু কাজ করব, সেটা হলো আমি রান্নাঘর ঝাড়ু দিয়ে তারপরে চুলাটা লেপে দেব, কারণ চুলাটা আমার বেশি জ্বলে না কয়েকদিন ধরে। সেজন্য আমি আজকে রান্নাঘর ঝাড়বো, পরিষ্কার করব আর চুলা লেপবো, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এলাম রান্নাঘরে। তো সব সময় তো আর রান্নাঘরে ওই চলা দিয়ে রান্না করা হয় না, নানা রকমের খড়ি জবা দিয়ে রান্না করতে হয়। সে কারণে রান্নাঘরে ময়লাটা একটু বেশি হয়, ওই কালিটা একটু বেশি পড়ে, মাকড়সা পড়ে, ওই দু একদিন পর পরই ঝাড়ু দিতে হয়। এই মাটির কাজ করতে গিয়ে আমার অনেক কথাই মনে পড়ে যায়। আমার যখন নতুন নতুন বিয়ে হয় এ বাড়িতে, তখন এ বাড়িতে প্রত্যেকটা ঘর কাঁচা ছিল, সব মাটি দিয়ে লেপতে হতো, লেপতাম, অনেক কষ্ট হতো, তারপরও সেটা মানিয়ে নিয়েছিলাম। এখন যদি সেরকম থাকতো হয়তো পারতাম না, কারণ সম্ভব হতো না। অনেক মাটির কাজ করেছি এ বাড়িতে এসে, দুয়ার লেপা, ঘর লেপা, সব কিছুই করেছি। কুয়ায় থেকে পানি উঠানো, যেটা জীবনে করি নাই কোনো দিন, সেটা ওই বাড়িতে এসে করেছি। কিছু কিছু কাজ করতে বাধ্য হতে হয়, কারণ মেয়েদের জীবন, বাবার বাড়িতে সব এড়িয়ে চললেও শ্বশুর বাড়িতে এসে তা এড়ানো যায় না। কারণ পরের মন রক্ষা করতে অনেক কিছুই করতে হয়, অনেক কষ্ট নীরবে সহ্য করতে হয়, অনেক কথা নীরবে সহ্য করতে হয়। তো এটাই তো মেয়েদের জীবন, এটাই আমাদের জীবন। আমিও সেভাবে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছিলাম এই সংসারে এসে।
তো মানিয়ে গুছিয়ে নিয়ে তাতে ভালোই লাগছে, কারণ অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু শিখেছি, সেটা আমারই কাজে লাগছে, সেটা আমি উপকৃত হয়েছি। যদিও সে সময়টা অনেক কষ্টের কেটেছে, অনেক কষ্ট লেগেছে অনেক কিছু করতে, কিন্তু এখন আর সেটা কষ্ট মনে হয় না। এখন করতে করতে শিখে গেছি, এখন শরীরের সাথে সব কিছু মানিয়ে গেছে। তো কিছু কিছু কাজ করতে গেলে সে আগে সেই কথাগুলো মনে পড়ে যায়, সেগুলো হয়তো এখন স্মৃতি হয়ে গেছে, তারপরও মনে পড়ে। বিশেষ করে আমি যখন এই লেপার কাজে, যখন মাটির কাজে হাত দিই, তখন আমার সে কথা মনে পড়ে। আমি অনেক কষ্ট করে লেপার কাজ করেছি এ বাড়িতে এসে, যা আমার দ্বারা সম্ভব ছিল না সেটাকে আমি সম্ভব করেছি। তো বন্ধুরা, আমাদের মেয়ের জীবন বড়ই অদ্ভুত। কেউ বাবার বাড়িতে রাজপ্রাসাদে থাকে, কেউ শ্বশুর বাড়ি এসে রাজপ্রাসাদে থাকে। কিছুই বোঝার নেই, কিছুই বলার নেই, কারণ সবই ভাগ্যের উপর নির্ভর করে। আমাদের ভাগ্যটা আমাদের হাতে না, আমাদের ভাগ্যটা আল্লাহর হাতে। সে কারণে আমাদের কি কপালে, কার কপালে কি আছে না আছে কিছুই আমরা সেটা জানি না। তো আমরা তো সবসময় পজিটিভ চিন্তা করি, আমরা নেগেটিভ চিন্তাটা খুব কম করি। বিশেষ করে যখন আমাদের শ্বশুরবাড়ি এসে নতুন জীবন শুরু হয়, তখন আমরা নতুন করে স্বপ্ন দেখা শুরু করি। তো সেই স্বপ্নগুলো যদি দেখতে দেখতে হঠাৎ করে সেই স্বপ্নটা একসময় দুঃস্বপ্ন হয়ে সামনে আসে, তাহলে ওই সুখের স্বপ্নটা দেখতে তখন ভয় করে। তো বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো আমার বাহিরের কাজগুলো করা শেষ, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। তো আমার চুলোটা লেপে দিয়েছিলাম, দেখেন আজকে কি সুন্দর জালটা জ্বলতেছে, রান্না আজকে খুব সুন্দর হবে। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি অফ ক্যামেরাতে ডাল আর ভর্তা করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন যে অ্যাঙ্কার ডাল বলে সে ডালটা আমি সে ডাল দিয়ে বড়া করব, সে বড়াটা ভাজি করব। তার জন্য আমি পাটায় সব কিছু পিষে নিয়েছি। তো বড়ার সাথে অ্যাড করতেছি জিরা, কাঁচামরিচ, রসুন, এগুলো দিয়ে তারপরে বড়াটা তৈরি করব, সাথে ধনিয়া পাতা দেব। তো ডালের বড়া এটা এমন কিছু না, আপনারা কম বেশি সবাই জানেন। তো ডালের সাথে হালকা কিছু চাল নিয়েছি। আর ডালের বড়াতে অবশ্যই চেষ্টা করি সবসময় আমি পেঁয়াজটা একটু বেশি দেওয়ার জন্য, পেঁয়াজটা দিলে ভালো লাগে। তো আমি এগুলো দিয়ে সব কিছু ভালো করে মেখে তারপরে এটাকে আস্তে আস্তে ভেজে নিব। সবসময় মাছ মাংস এটা সেটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এই বড়াটা আমি খাই, আমার এই বড়াটা খেতে খুব ভালো লাগে। যা কিছু করি না কেন এই বড়াটা আমার কাছে আসলে অনেক মজা লাগে। গরম ভাত বলেন, পান্তা ভাত বলেন, দিয়ে খাই, ভালো লাগে।
তো আজকেও আমি এটা করলাম। তো আমার গল্প, আমার কথাগুলো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, যে বন্ধুরা নিয়মিত আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমি যখনই যার ভিডিওটা দেখি আমি প্রথমে আগে লাইকটা দিই, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখি। কারণ অনেক সময় আছে দেখা যায় যে ভিডিওটা দেখতে দেখতে হয়তো লাইক দিতেই ভুলে যাই। তো সে কারণে ভিডিওটা যখনই শুরু করি তখনই আমি আগে লাইকটা দিই, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখি। তো বন্ধুরা, আমরা অবশ্যই একে অপরকে সাপোর্ট করব, একে অপরের হাত ধরে চলবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নেব। আমার এই গল্প, আমার এই কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের শুভকামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।